এখন আমি শুধু দরদ নিয়ে ব্যস্ত। 5 বছর পর নিজেকে হচ্ছে পুরো বাংলা ইন্ডাস্ট্রিটাকে সাথে নিয়ে একটা উপরের লেভেলে দেখতে চাই। ব্যক্তিগত জীবনে আমার প্রিয় নায়ক হচ্ছে রণবীর কাপুর। আমাদের জার্নিটা আমি বলবো যে আমি যেহেতু জার্নিটা স্টার্ট হয়েছে, প্রথমে আমি এটা বলবো যে আমার মিডিয়াতে জার্নি স্টার্ট হয়েছে অ্যাজ এ ফ্যাশন মডেল হিসেবে। সো ওই জায়গা থেকে আমি একটা মানে মডেল হিসেবেই এতদিন কাজ করতাম। এরপর হচ্ছে আপনার মিড টাইমে বলবো, মিড টাইমে হচ্ছে শুটিং চলাকালীনই হচ্ছে আমার কাছে দরদের যে মানে ফ্যাশন মডেল হিসেবে এখানে এন্ট্রি করেছি। ওই জায়গা থেকে হচ্ছে এর মাঝখানে হচ্ছে দরদের প্রপোজালটা আসে আমার কাছে, আর সেই প্রপোজালটা নিয়ে আসে আমাদের মিডিয়ারই একজন makeup artist Monir Hossain. So ভাইয়ার মাধ্যমে হচ্ছে আমার দরদের প্রপোজালটা আসে। এরপর হচ্ছে আমার মামুন ভাইয়ের সাথে কথা হয়, তারপর হচ্ছে আমাদের দরদের যে সানিয়াত ভাই আছে ডিরেক্টর, সো উনার সাথেও কথা হয়। তো ওই জায়গা থেকে মামুন ভাই তখন হচ্ছে বানারসে ছিল, বাট সানিয়াত ভাইয়ার সাথে আমার ছোট একটা মিটিং হয়। ইভেন ওইখানে হচ্ছে আমি অডিশনও দিয়েছি, তখনই হচ্ছে আমাকে সিলেক্ট করা হয়েছে। এটা খুব অল্প সময়ের কথা, মানে বেশি টাইম নেয়নি, 2-4 দিনের মধ্যে হচ্ছে মানে ফাইনাল করা হয়েছে যে হ্যাঁ আমি দরদের ওই ট্রিনা যে ক্যারেক্টারটা আমার, ওইটা আমি করছি। আচ্ছা, প্রথমত হচ্ছে আমি, যেহেতু আমাদের শুটিংটা হয়েছে বানারসে, তো আমি বানারসে যাওয়ার আগেই হচ্ছে ওখানে অলরেডি শাকিব ভাইয়ের মানে শ্যুট হচ্ছিল, মামুন ভাইরা তখন ওখানেই ছিলেন, আমি হচ্ছে পরে গিয়েছি। তো পরে গিয়ে যেদিন হচ্ছে আমি বানারসে পৌঁছাই, এরপরে হচ্ছে সারাদিন রেস্ট করে আমি যখন সন্ধ্যায় সেটে যাই তখন হচ্ছে অলরেডি শাকিব ভাই হচ্ছে মানে ক্যারেক্টারে ছিল, উনি তখন হচ্ছে শ্যুট করছিল। সো ওই টাইমে গিয়ে হচ্ছে হুট করে হচ্ছে মামুন ভাই আমাকে শাকিব ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেয়। তো ওইটাই হচ্ছে আমার শাকিব ভাইয়ের সাথে প্রথম দেখা বানারসে। শাকিব ভাই একজন মেগা স্টার, উনি অনেক বেশি প্রফেশনাল আর অনেক বেশি মানে হার্ড ওয়ার্কার। সো ওই জায়গা থেকে বলবো যে মানে এমন আছে না যে আমরা সেটের বাইরে কোথাও বসবো বা সামথিং বা কোনো মেমোরিজ, দরদের এরকম কোনো মেমোরিজ আমার কাছে নেই, কজ আমরা সবাই মানে দরদ নিয়ে এতটাই বিজি ছিলাম। আর শাকিব ভাই এরকমও টাইম গিয়েছে যে এক টানা হচ্ছে সে 14 আওয়ার্স শ্যুট করেছে। সো মানে তার ব্যস্ততা সবচাইতে বেশি ছিল, যেহেতু তার রোল বেশি ছিল। সো আর ওই জায়গা থেকে আরও বলবো যে আমরা যারা কোয়ার্টিস্ট ছিলাম সবার সাথে সে এত বেশি নাইস ছিল, এত বেশি সাপোর্টিভ ছিল, এত বেশি কোঅপারেটিভ ছিল যে আমাদের কাছে একটা টাইমে মনে হয়েছে যে মানে যে না, এখন যেহেতু শাকিব ভাই সাপোর্ট করছে সো ইজিলি আমরা কাজটা করতে পারবো। যে ফার্স্টে যে নার্ভাসটা ছিলাম ওইটা কেটে গিয়েছে। আচ্ছা, পারিবারিকটা হচ্ছে আমি ওরকমভাবে এখনও কিছু বলতে চাই না পারিবারিক নিয়ে, বাট এইটুকু বলবো আমি পুরান ঢাকা থেকে বিলং করি। আর আমি হচ্ছে এতদিন কর্পোরেট লেডি হিসেবে ছিলাম, আমি জবে ছিলাম। সো এই জায়গা থেকে আস্তে আস্তে হচ্ছে মডেলিংয়ে আমার এন্ট্রি, তারপর হচ্ছে সিনেমাতে এন্ট্রি। মেয়েদের উপর ছেলেরা ক্রাশ খাবে, এটাই স্বাভাবিক। হয়তো আজকে আমাকে স্ক্রিনে দেখছে বলে আমাকে কমেন্ট করতে পারছে, বাট প্রতিটা মেয়েই তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আর ছেলেরা মেয়েদের উপরেই ক্রাশ খাবে। আলিয়া ভাট। এক্সপ্রেশনটা ওইটা আমি কোনোভাবেই এখন বলে বোঝাতে পারবো না, আমি জানি না আমি কি করব, আমার এক্সপ্রেশন কেমন হবে আমি নিজেও জানি না। বেনারস অবশ্যই একটা নাইস প্লেস। বেনারসে আমি যখন গিয়েছি আমার খুব ভালো লেগেছে, মানে ডিফারেন্ট একটা কান্ট্রি। সো এখানে যেহেতু একটু রিলিজিয়ন বেশি, সো ভালো লেগেছে। এমনিতে আমি পার্সোনালি ঘুরতে যেতে পছন্দ করবো হচ্ছে মালদ্বীপে, কারণ এই জন্য পুরন ঢাকার খাবার খেতে বেশি পছন্দ করি। বাট আছে না যে ভালো লাগা, মানে আমি তো মানে এমন না যে আমি খুব ক্রিকেট দেখি বা ওই খেলা দেখে জাজ করছি এরকম না। মানে ধরেন আমি যদি মানে যে কয়েকজনকেই চিনি তার মধ্যে আমার সাকিব আল হাসানকে ভালো লাগে, ওই জায়গা থেকে বলব। গল্পের বই এরকম পড়া হয় না, বাট হুমায়ুন আহমেদের বই আমার খুব পছন্দ। প্রেমের অফার, এইটা কেমন কোশ্চেন? প্রেমের অফার, প্রেমের অফার, কারণ প্রেমের অফার নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার হচ্ছে আমার কাজ নিয়ে, ক্যারিয়ার নিয়ে বেশি মাথা ব্যথা। সবাইকে সাথে নিয়ে, আপনাদের সবাইকে একসাথে নিয়ে, এগুলো ইমাজিনেশনস, এগুলো ভাইয়া ইমাজিনেশন নিয়ে আমি শুধু দরদ নিয়ে কথা বলতে চাই। আর আমার ব্যাপারে যেহেতু জিজ্ঞেস করেছেন এই জন্য বললাম, আমি কারো ব্যাপার নিয়ে কোনো কথা বলবো না। সিনেমা মানে করার পর থেকেই হচ্ছে আমি একটু রিজার্ভ আছি। রিজার্ভ মিন হচ্ছে আগে যেমন আমি মডেলিংয়ে র্যান্ডম কাজ করতাম, ওটা আমি কম করছি, যেহেতু আমার মেইন এখন ফোকাস হচ্ছে সিনেমাতে। সো এভাবেই নিজেকে রেডি করছি, নিজেকে টাইম দিচ্ছি। আর বিগ স্ক্রিনে কাজ করার জন্য তো নিজেকে রেডি করতে হবে, ওইটাই করছি। তো এটাই আমার লাইফের চেঞ্জ। না না, সাকিব ভাই অলরেডি অনেক ব্যস্ত। ইনশাল্লাহ সামনে একটা শোতে সাকিব ভাইও থাকবে আমাদের সাথে, এটা আমরা দেখবো। আর সাকিব ভাই এটা এখন বলছি না, জানাবো, আর কোনো কিছু না, শুধু দরদ নিয়ে ব্যস্ত। এরপরে যখন দরদের বাইরে যাব সবাইকে জানাবো।